আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর করে ৩ শতাংশ জায়গার মধ্যে খুব মনোমুগ্ধকর একটি বাড়ির ডিজাইন নিয়ে। আশা করি সকলেরই ভালো লাগবে। এ থেকে আপনারা অনেক কিছু ধারণা পাবেন। প্রথমে আমরা আপনাদের পুডিং, বিম, কলাম সম্পর্কে কিছু তথ্য দিচ্ছি, যেটা আপনারা প্রথমে এই ধাপে কাজ শুরু করবেন সে ধাপ সম্পর্কে আমরা ছোট্ট একটি ভিডিও আকারে আপনাদের দিয়ে রাখছি। তো আমি মনে করতেছি আপনাদের বাড়ির ডিজাইনটি ভালো লাগবে। আপনারা এখানে কালার ব্যবহার করতে পারবেন আপনাদের মনের মতো করে। আমরা জাস্ট ব্রিকের কালার দিয়ে রাখছি আপাতত। এটা আপনাদের যে কালারই ভালো লাগে সে কালারই আপনারা ব্যবহার করতে পারবেন। সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে সকল ভিডিও সবার প্রথমে যেন আপনার কাছে পৌঁছে যায়। আর আপনারা যদি সাবস্ক্রাইব করেন, সাপোর্ট করেন, তাহলে আমরা অনেক উৎসাহিত পাই এরকম আরও অনেক মজার মজার ভিডিও বানাতে আমাদের আগ্রহ আসে যে আপনারা আমাদের সাপোর্ট করতেছেন, কেননা আপনাদের নিয়ে আমরা বাসাবাড়ির সকল সমস্যার সমাধান নিয়ে A to Z খুঁটিনাটি সব বিষয়ে আমরা আলোচনা করি। এ থেকে আপনারা যে ভুলগুলো করে থাকেন সে ভুলগুলো হয়তো করবেন না বা জেনে গেলে। তো একটি বাসাবাড়ি হচ্ছে আমাদের সারা জীবনের স্বপ্ন, আর সবথেকে ব্যয়বহুল অর্থ ব্যয় হয় বাসাবাড়ি নির্মাণ ক্ষেত্রেই। কেননা আমরা ৫-৬ বছরের একটি পরিকল্পনা যদি করি সেটাতে অনেক পরিশ্রম বা অনেক মেধা খাটাই। সে জায়গায় যদি একটি বাসা আপনার ৮০ থেকে ১০০ বছরের পরিকল্পনা হয়, তাহলে কেন না আপনি সেখানে কোনো প্রকারের ছাড় দেবেন? একটি বাসা বাড়ি নির্মাণে আমার জানা মতে কোনো প্রকারের ছাড় দেওয়া উচিত না। সেখানে কীভাবে পুডিং করবেন, কীভাবে রড বেছাবেন, রিং এবং column, beam A to Z আপনাকে মনে রাখতে হবে যে এগুলোতে যেন কোনো প্রকারের ঘাটতি বা ফলস না হয়। কলাম বিমে যদি আপনার ভুল ত্রুটি হয় সেটা কিন্তু আপনাকে পুরো বাড়ি যতদিন থাকবে আপনাকে আফসোস করতে হবে। তাই আমি আপনাদের অনুরোধ করব যে আপনারা একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী বাড়ি নির্মাণ করেন। এর ফলে হবে আপনার বাড়ি স্ট্রং, মজবুত এবং টেকসই। ভিউয়ার্স, আমরা আপনাকে এ বাড়িতে কি পরিমাণে সিমেন্ট লাগবে এ সম্পর্কে তথ্য দেব। এরপরেই এই বাড়িটিতে কি পরিমাণে বালি লাগবে সেটাও সম্পূর্ণ একটি তথ্য দেব। তবে আগেই বলে রাখি, আপনারা ভেজা বালিটা নেবেন না, যদি পারেন তো শুকনো বালিটা নেওয়ার চেষ্টা করবেন।
এরপরে আমরা আপনাদের তথ্য দিব যে এ বাড়িতে কি পরিমাণে ব্রিক লাগবে। বিশেষ করে ১ নম্বর ব্রিক তো আপনারা যাচাই বাছাই করে নেবেনই। আপনারা ব্রিকেটের মানে খোয়ার জন্য ঝামা ইটটা না নিয়ে ভালো ইট নেবেন, কারণ ঝামা ইটে আপনার স্ট্রাকচার মজবুত হবে না। বাসার ফ্রন্ট সাইডটি আপনার আমরা আমাদের মতো করে দিচ্ছি, যদিও ভালো লাগার মতো একটি প্রজেক্ট, তো আপনারা এটা আপনাদের মতো করে দিতে পারবেন। এটিতে একটু চেঞ্জ করে দিতে চাইলে আপনারা চেঞ্জ করতে পারবেন। তো আপনাদের জন্য সুখবর যে আমরা খুব স্বল্প হাদিয়ার মূল্যে রমজান মাসে বাসার ডিজাইন করে দিচ্ছি, অনেকেই করে নিচ্ছে। তো এর মাঝে আপনিও অংশগ্রহণ করতে পারেন। আমাদের কাছ থেকে বই আকারে একটি ডিজাইন আপনার বাড়ির নিতে পারেন। আমরা আপনাদের প্রোভাইড করব structural drawing, architectural drawing, plumbing drawing, electric drawing, যার মাধ্যমে আপনার হাতে বই দিয়ে আপনারা মিস্ত্রির মাধ্যমে বা আপনারা যদি সে কাজে নিয়োজিত থাকেন তাহলে নিজেরাই A to Z খুব সুন্দর করে দেখে দেখে আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করতে পারবেন। আমরা সারাদিনে অক্লান্ত পরিশ্রমের পর যেখানে নিদ্রার জন্য একটু ঠাঁই বা স্থান খুঁজি, সেটাই হচ্ছে আমাদের রুম বা বাসা। তো বাসা অবশ্যই মনোমুগ্ধকর করতে হবে, যেখানে সারাদিন আপনার পরিশ্রম করার পর যেখানে আসে একটু শান্ত অনুভব লাগবে, চোখে ঘুম আসবে, ভালো ফিল আসবে। সেজন্য আমরা চেষ্টা করি আপনার বাড়ির A to Z যেন সুন্দর করে করানো হয়। বিশেষ করে ফ্লোর প্ল্যান, আপনার ফ্লোর প্ল্যানের মাপ অনুযায়ী যে ফ্লোর প্ল্যানটি আপনার একটি রুমের সাইজের উপর অনেক কিছুই নির্ভর করে। আপনার রুম যদি ছোট হয় তাহলে আপনি সেখানে ভালো ফিল করবেন না। এজন্য আমরা চেষ্টা করি রুমের সাইজগুলো একটু বড় দিতে, যেখানে জায়গাটি একটু বড় মনে হয়, আপনার কিছু ফার্নিচার অ্যাড করা যায়। এজন্য আমরা চেষ্টা করি যে আপনার জায়গার ১ ইঞ্চি যেন পড়ে না থাকে, যেটুক ছাড়ার সেটুক বাদ দিয়ে প্রতিটা জায়গার কোণা আমরা আপনার কাজে লাগাবো এবং কি পুরো ফার্নিচারের পূর্ণ একটি ম্যাপও দিয়ে দিব আমরা, যে কোথায় কি ফার্নিচার বসাবেন, বিম লেআউট, কলাম লেআউট সকল কিছু আপনাদের প্রোভাইড করব। এ বাড়িটি নির্মাণ সম্পর্কে যদি আপনারা আমাদের কাছ থেকে কিছু ধারণা নিতে চান তাহলে আমরা অবশ্যই আপনাকে সংক্ষিপ্ত একটু ধারণা দেব। তবে এটি বাজার দরে একটু উঁচু নিচু বা কম বেশি হবে, আপনার জায়গার ভেদেও কম বেশি হবে। যদি আপনার জায়গা নিচু হয় তাহলে অবশ্যই সেটা বেশি মালামাল প্রয়োগ করতে হবে। আপনার জায়গার ভিত্তি মাটি যদি উঁচু হয়, শক্ত হয়, তাহলে আপনি সেখানে খরচের পরিমাণটা একটু কম হবে। তারপরেও আমরা সিমেন্ট, বালি স্থানীয় বালি, ব্রিকেট, ইটের সংখ্যা 16 মিলি রড, 12 মিলি রড, 10 মিলি রড, 8 মিলি রড। সব মিলে আপনাদের ধারণা দিচ্ছি এই বাড়িটি নির্মাণ করতে আপনারা 16 থেকে 18 লক্ষ টাকার মালামালের জন্য প্রস্তুত থাকবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।